সামনেই পঁচিশে বৈশাখ, আর তাই আমি বানিয়ে নিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রতিকৃতিটা। আর এই প্রতিকৃতিটা বানিয়ে নেওয়ার জন্য আমার লেগেছে মাত্র দুটো জিনিস। একটা হলো এই টিস্যু পেপার, আর একটা হলো এই কার্ডবোর্ড। এই দুটোই তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এই দুটো জিনিস দিয়ে আমি কিভাবে এই সুন্দর জিনিসটা বানিয়ে নিয়েছি সেটাই আজকে আমি তোমাদের পুরো ভিডিও জুড়ে দেখাবো। একটুও যদি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা জানতে পারবে কতটা সহজে এত সুন্দর একটা জিনিস বানিয়ে নেওয়া যায় এবং খুব কম খরচে বানানো যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক। তোমরা প্রথমেই দেখতে পেলে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা প্রথমে পেন্সিল দিয়ে এখানে এঁকে নিয়েছি। তারপর যে কাজটা করেছি সেটা টিস্যু পেপারকে আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে টিস্যু পেপারটা তুলে নিয়ে আমি তার সাথে যখন যে রংটা প্রয়োজন হচ্ছে সেই রংটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর তার সাথে কিছুটা ফেভিকল অ্যাড করছি। আর এভাবেই আমি প্রত্যেকটা জায়গায় যেখানে যেরকম প্রয়োজন সেখানে সেই রকম কালার অ্যাড করে আমি এই জিনিসগুলোকে আস্তে আস্তে খুব ধৈর্য সহকারে লাগিয়ে নিচ্ছি। আর লাগানোর ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে যতটা সূক্ষ্ম জিনিস দিয়ে তোমরা এখানে লাগাতে পারবে সেটার ক্ষেত্রেই তোমাদের সুবিধা হবে। আমি এখানে আমার হাতের কাছে কোনো রকম কোনো সূক্ষ্ম জিনিস পাইনি বলে এখানে আমি মাথার ক্লিপ ব্যবহার করেছি, কিন্তু তোমরা এক্ষেত্রে চিমটে ব্যবহার করতে পারো অথবা ঝাঁটার কাঠি কাঠি ইত্যাদি ব্যবহার করতেই পারো। আমি দেখবে একদম আঁকার শেষের দিকে আমি সেখানে এরকম সরু সূক্ষ্ম কাঠি ব্যবহার করেছি, বিশেষ বিশেষ করে চোখের যে কাজগুলো বা সূক্ষ্ম সূক্ষ্ম যে শেডের কাজগুলো সেইগুলো করার সময় আমি এরকম সরু জিনিস নিয়েছি। সেক্ষেত্রে তোমরা সেফটি পিনও নিতে পারো, হাতের কাছে যে ধরনের জিনিস পাবে। সত্যি কথা বলতে আমরা আঁকার ক্ষেত্রে অনেক রকম জিনিস আমরা ব্যবহার করতে পারি যেগুলো হয়তো আমাদের হাতের কাছেই থাকে। আমরা হয়তো অনেক সময় বুঝতে পারি না যে এটা কি ব্যবহার করতে পারি, আসলে আমাদের সুবিধা মতন আমরা ইউজ করে নিই জিনিসপত্র। তো কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকে না। তো চলো বেশি বকবক করবো না, তোমরা কাজটা দেখতে থাকো আর অবশ্যই কেমন লাগছে সেটা কমেন্টে আমাকে জানিও।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি আঁকা প্রায় শেষের পথে। তোমরা এটাকে বিভিন্নভাবে ব্যবহার করতেই পারো, দেওয়ালে ঘর সাজানোর জন্য, কাউকে উপহার হিসাবে দেওয়ার জন্য ব্যবহার করতেই পারো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করো। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো আঁকা আঁকির সাথে। আজকের মতন টাটা।